ছোট যে টিপসগুলো আছে সেগুলাও তুলতে তুলতে শেয়ার করব। কি ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ একদম ঘন্ট করে ফেলছি।
আমেরিকায় সবচেয়ে দামি সবজি এটা।
বিসমিল্লাহ। হুম, সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেরে। আজকে কিন্তু রিহান কোনো তরকারি নেয়নি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে, আলহামদুলিল্লাহ। তো জেসমিন আপু শখের বাগানে তো আলহামদুলিল্লাহ সব সবজিরই আবাদ করছি, ফলন করছি, সব সবজি মাশাআল্লাহ অনেক অনেক ধরছে। জেসমিন আপু শখের বাগানে কিন্তু কচু শাকও লাগাইছিলাম, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। দেখেন করলা গাছের মাচার মধ্যে চাল কুমড়া হয়ে গেছে। এখানে একটা চাল কুমড়া গাছ এমনি উঠে গেছিল, সেইখানে আবার দেখেন একটা ছোট্ট চাল কুমড়াও আসছে। তো যাই হোক, কচুর শাকও লাগাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আজকে দেখাবো কচুর শাক কি সুন্দর, কি বড় বড় পাতা, কত সুন্দর হয়েছে। ছোট ছোট যে টিপসগুলো আছে সেগুলাও তুলতে তুলতে শেয়ার করব। আর আমার বাসার কচুর শাকের ফ্যান হচ্ছে আমার বড় ছেলে রাদওয়ান। কচুর শাক হলে ওর আর কোনো কিছু লাগে না, মা কচুর শাক বলে একটা মানে ওয়াও করে ওঠে। তো সেই কচুর শাক আজকে তুলবো। কচু শাক কিভাবে লাগাতে হয় কচু দিয়ে, সেটা আমার ভিডিওতে শেয়ার করছিলাম চার পাঁচ মাস আগে। যারা জানেন না তারা ভিডিওটা দেখে আসতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমেরিকার মতো জায়গায়, আমেরিকার মাটিতে আমাদের দেশি কচু হয়েছে। আর হচ্ছে এই কচুগুলা না এত পরিমাণ নরম হয়, মানে চুলায় দেওয়ার সাথে সাথে এই কচু একদম নরম হয়েই হয়ে যায়। দেখেন কত মোটা মোটা ডগা হয়েছে, খুবই টেস্ট এই কচুর, জানেন। একদম এই কচু হইলে আর মাছ মাংস আমার মনে হয় কিছুই লাগে না। আমি টবেও লাগাইছি। চলেন কচুগুলা তুলি আর একটু একটু করে শেয়ার করি। কচুর শাকের পরিচর্যা তেমন কিছুই লাগে না, ছোট ছোট দুই একটা জিনিস একটু ফলো করলেই হয়। দেখেন কি পরিমাণ মোটা মোটা ডগা হয়েছে আর পাতা হয়েছে কত বড় বড়। দেখেন আমেরিকায় কিন্তু সবচেয়ে দামি সবজি হচ্ছে কচুর শাক, সবচেয়ে দামি সবজি। তো প্রথমে ছোট্ট একটু করে বলে নেই, এই কচুর শাক কিন্তু ছায়াযুক্ত স্থানেও হয়, ভালোই হয়। আমি কিন্তু একদম ছায়াযুক্ত স্থানে লাগাই, রোদ পড়েই না এই চিপা জায়গার মধ্যে, রোদ আসেই না। পাশেই হচ্ছে সিম গাছ, এই পাশে হচ্ছে আমার গ্রিন হাউস। এই চিপার মধ্যে একটুখানি জায়গা, তার মধ্যে কচু লাগাইছি। কচু গাছ কিন্তু ছায়াযুক্ত স্থানে হয়। আপনাদের যাদের রোদ নাই, চিপা চাপায় ছায়াযুক্ত স্থান, সেখানেও কিন্তু কচু গাছ লাগাতে পারেন। এক আর দুই হচ্ছে কচু গাছে কিন্তু পানি বেশি লাগে, ভেজা স্যাঁতসেঁতে জায়গায় কচু গাছ হয়। তো আমি হচ্ছে দিনে দুইবার করে অনেক পরিমাণ পানি দিয়ে রেখে দেই, চেপা চেপা করে পানি, মানে স্যাঁতসেঁতা ভিজা ভিজা থাকে সবসময়। এরকম করে দুই বেলা করে দিনে পানি দেই, সকাল আর বিকালে।
নিজের হাতে লাগানো সবজি খাওয়ার থেকে তোলা দেখার আনন্দটাই অনেক বেশি, আর সবাইকে দেওয়ার আনন্দটাই বেশি। চলেন মেলাগুলা তুলে ফেলাইছি, নিয়ে যাই, ওইদিকে আরো আছে, ওগুলাও তুলবো। মাশাল্লাহ, দেখেন নিজের ক্ষেতের কি ফ্রেশ ফ্রেশ কচুর শাক, দেখেন নিজে হাতে লাগানো। কি অবস্থা দেখছো, কি করেছি?
আরে কি করেছো? এই তো ফাটাফাটি অবস্থা।
ধরো একটু, আমি
এটা মানি ম্যাটার, এটা তো বিগ মানি ম্যাটার।
সেইটাই সবচেয়ে দামি সবজি, তাই না?
আমেরিকায় সবচেয়ে দামি সবজি এটা।
হ্যাঁ, কচুর
মানে এটা এটা ten dollar twelve dollar pound.
Pound
এটা খাসির গোস্ত আর এটা ইকুয়াল, সমান অলমোস্ট।
দাম সমান, সেইটাই।
হ্যাঁ, that's good.
দুই একটা ডগা কাটিয়ে দিবা, ওই যে ওইখানে আছে, প্লিজ প্লিজ, ওই চেয়ারের পর রাখো।
আচ্ছা দেখে কেটে দিচ্ছি।
অনেক হয়েছে না মাশাল্লাহ।
হ্যাঁ, এটাতে ইলিশ মাছ আছে তো বাড়িতে।
ও রিহান, কি অবস্থা? কচুর শাক খাবা না?
অবশ্যই অবশ্যই।
খাবে, হ্যাঁ। সিজার দাও, ওখানে সিজার আছে, তুমিও তুলে দিবা টবের গুলা, ওকে?
Mm-hmm.
হুম হুম। আপি কই
Happy Usher.
আসে?
ওই এখানে তো নাই।
মাঝখানেরটা রেখে সাইডের গুলা কাটে দিও, হ্যাঁ?
হুম হুম।
একদম নিচে থেকে, গোড়ার থেকে
না না,
আস্তে করে দিয়ে দাও, একটু বাইধে দাও, আবার পড়ে যাবে না। ধরো, এ নাও সুতা নাও।
লাইন বাঁধা লাগে।
You know, you know how you always do that and then that a little different now.
বেগুন তুলে ফেলো, আটালা বেগুন সব।
বেগুন তুলতে হবে, মরিচ তুলতে হবে, কত কিছু তুলতে হবে। এখন বাইসে নেব, বড় গামলা নিয়ে ফেলছি, বড় গামলায় ধোয়া একটু ইজি হয়। আর এই যে সাথে নিয়ে নিছি গরম গরম দুধ চা, এই চা খাবো আর এই কচুর পাতাগুলো এখন বাছবো। রাদওয়ান, কচুর শাক কি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিব? ওকে। ইলিশ মাছে কাটা থাকে তো ওদের খাইতে কষ্ট হয়, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হবে না। তো কচু শাক সেদ্ধ তুলে দিছি, লবণ দিলাম। কচু শাক কিন্তু একটু ঝাল ঝাল করে ঘন্ট করলে সেটা বেশি ভালো লাগে। তো গাছেরই লাল মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম সেদ্ধ করার সময়। তেলে দেওয়ার সময় আবার মরিচ দিব, একটু ঝাল ঝাল করেই ঘন্ট করব। ঢেকে দিলাম।
পানি উঠে গেছে কত। যাই হোক, সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ হলে আমি শাকটা ঘন্ট করে নিব, মানে ঘাইটে নিব, ঘাইটে নিব। এত পানির মধ্যে ঘন্টও করা যায় না, কিন্তু এই পানি ফেলানোও যাবে না, পানির মধ্যেই তো ভিটামিন সব। সামান্য একটু হলুদ দিব, যেহেতু শাক, শাকে কিন্তু হলুদ খাই না আমরা, এই জন্য চিংড়ি মাছের জন্য সামান্য হলুদ দিলাম। তো দেখেন ঘুরতে ঘুরতে একদম ঘন্ট করে ফেলছি, মোটামুটি ভালোই ঘন্ট হয়ে গেছে। এই যে পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি নামানোর পাঁচ সাত মিনিট আগে। পাঁচ সাত মিনিটের মধ্যেই নামায় ফেলবো। তো দেখতে তো অনেকই আমি দেখা যাচ্ছে, খাইতেও মনে হয় অনেক মজা হবে। রিহান, তুমিও কিন্তু রান্নায় হেল্প করছো তাই না?
Mm-hmm.
কালকে নাড়িয়ে দিছো না?
প্লেটে দাও,
আরো দাও।
এটা অনেক টেস্টি,
এ রাদওয়ান, Radia চলে আসো আম্মু,
I know.
এটা খেতে হবে।
দাও মার কাছে দাও, মামা খাইতে। তো কচু শাক হচ্ছে, করলা ভাজি আর হচ্ছে বাইলে মাছ চচ্চড়ি করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বাগানের বেগুন দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে হাতে মাখায় খুবই মজা, এটা আমরা সবাই অনেক লাইক করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। Thank you very much.
You welcome.
চিংড়ি মাছ দিচ্ছে মনে হয় না?
হুম,
হুম, খুবই খুবই হুম দেশের মধ্যে একদম ভালো, এটা
মজা হয়েছে খুবই না? আপা খেয়ে বলো না কেমন হয়েছে?
হুম। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে।
মজা হয়েছে সত্যি সত্যি?
অনেক মজা হয়েছে।
হুম।
হুম হুম। রাদওয়ান চলে আসো আব্বু। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে রাদওয়ানের প্লেট। ও কচু শাক অনেক লাইক করে, আরও নিবেন ও। আব্বা আসো, বসো।
দাঁড়াও।
আমার তো মুখ দেখালেই লোল পড়তেছে। সবাই তো খেয়ে অনেক মজা বললো, আমি একটু খাই দেখি। বিসমিল্লাহ।
হুম, সেই রকম মিষ্টি মিষ্টি একটা ভাবনা।
হুম।
রাঁধন কেমন হয়েছে আব্বা?
মজা হয়েছে।
মানে একটু
মজা হয়েছে? সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেরে।
হুম।
আজকে কিন্তু রিহান কোনো তরকারি নেয়নি, শুধু এই কচু শাক দিয়ে ভাত খেলো না আব্বা? এত মজা হয়েছে না আব্বা? বাইলে মাছ দিছিলাম, ও তুলে আবার দিয়ে দিল আমার প্লেটে, শুধু এই শাক দিয়ে ভাত মাখায় ভাত খাইলো। গুড, thank you আব্বু।